জেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক মুগনি মাসুদ উদ্দিন দুলাল ভাই, উপস্থিত প্রধান অতিথি জেলার বিএনপি সভাপতি আখমা আলমগীর সরকার, উপস্থিত প্রধান বক্তা জেলা বিএনপি সাধারণ সম্পাদক জহুরুল আলম সহ উপস্থিত সকল উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ও আমার সামনে উপস্থিত সকল উপজেলার ইউনিয়ন পর্যায়ের সভাপতি, সাধারণ সম্পাদক ও নেতৃবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের রামথোয়া এবং শুভেচ্ছা শুভেচ্ছা জন্মদিনে। বন্ধুগণ, লাখো শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। সেই সময় বাংলাদেশ এক দুঃশাসনে, বাকশালী কামী দুঃশাসনে আকৃষ্ট হয়। সেখান থেকে উনিশশো পঁচাত্তর সালে পট পরিবর্তনের মাধ্যমে, সিপাহী বিপ্লবের মাধ্যমে শহীদ জিয়া দেশ ও দেশের মানুষের জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য হাত ধরে। তখন বাংলাদেশে দুর্ভিক্ষ শুরু হয়েছিল, মানুষের খাদ্য অভাবের এর অভাব ছিল। জিয়াউর রহমান প্রথমে বাংলাদেশে শাসনভার গ্রহণ করে এদেশকে সুজলা সুফলা কৃষিতে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার জন্য তিনি ব্যবস্থা গ্রহণ করেন। সেখানে আমার দেখা গেছে বাংলাদেশের শতকরা আশি ভাগ লোকই কৃষিকার্য করেন, সেজন্য তিনি কৃষিকেই প্রাধান্য দিলেন। সেজন্য তিনি বাংলাদেশের কৃষকদের উন্নয়নের জন্য প্রথমত মান উন্নয়ন, সুন্দর বীজ সরবরাহ করার ব্যবস্থা করলেন কৃষকদের মাঝে, খাল খননের ব্যবস্থা করলেন, শুষ্ক মৌসুমের জন্য মানুষ পানি দিয়ে শস্য আবাদ করতে পারে। এবং বিদেশ থেকে তিনি আধুনিক যন্ত্রপাতি, পাওয়ার টিলার, শ্যালো মেশিন, ট্রাক্টরের মাধ্যমে উন্নত ধরনের চাষাবাদ হয়, সেজন্য চাষের ব্যবস্থা করলেন এবং বাংলাদেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করলেন। তার ওই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া পরবর্তী ক্ষমতায় এসে এদেশে আবার পুনরায় খাল খননের ব্যবস্থা করেন, ভর্তুকি দিয়ে সার ক্রয়, কৃষকদের ক্রয় ক্ষমতার মধ্যে সার ক্রয়ের ব্যবস্থা করলেন এবং কৃষকদের সুসম্পর্ক শুরু করলেন। বন্ধুগণ, আগামীতে যদি আমাদের এই বিএনপি ক্ষমতায় আসে, সেজন্য তারেক জিয়া কিছু কর্মসূচি গ্রহণ করেছেন। প্রথমত তিনি গ্রহণ করেছেন যে এদেশে আবার তিনি পুনরায় খাল খনন পুনর্বাসন করবেন, কারণ এই খাল খনন, নদী খননের মাধ্যমে মানুষজন আবার পানি পায়, শুকনো মৌসুমে ভালো আবাদ পায়। সারে আবার ভর্তুকি দিবেন যেন সার মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আসে এবং সমবায়ের মাধ্যমে চাষাবাদের ব্যবস্থা করছেন। সমবায়ের।